corona ভাইরাস দেশে নতুন করে বৃদ্ধি পেয়েছে এবং এটা একটি নতুন ধরন। সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ডেঙ্গু রোগ। এই ডেঙ্গু এবং করোনার জন্য বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসায় ছয়টি জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে। এই ছয়টি জরুরি নির্দেশনা না মানলে ডেঙ্গু এবং corona বেড়ে যেতে পারে, হতে পারে লকডাউন, স্কুল কলেজ বন্ধ হয়ে যেতে পারে, এমনকি এইচএসসি পরীক্ষা যারা দিচ্ছে এইচএসসি পরীক্ষাও বন্ধ হয়ে যেতে পারে। তো এই ছয়টি নির্দেশনার প্রথম নির্দেশনা হচ্ছে ডেঙ্গু নিয়ে। সারা দেশে ডেঙ্গু রোগ প্রতিরোধে সচেতনতা বৃদ্ধির জন্য শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষার্থীদের সম্পৃক্ত করতে হবে। তারপর রয়েছে corona ভাইরাস সংক্রমণ প্রতিরোধের নির্দেশনা। বারবার প্রয়োজন মতো সাবান পানি দিয়ে হাত ধুতে বলা হয়েছে। তারপর জনসমাগম এড়িয়ে চলতে বলা হয়েছে। তারপর আক্রান্ত ব্যক্তি থেকে কমপক্ষে তিন ফুট দূরে থাকতে বলা হয়েছে। হাসি কাশির সময় রুমাল ব্যবহার করতে বলা হয়েছে।